চিংড়ি মাছদিয়ে শাপলা ভাজি যদি এভাবে সামনে থাকে, ভাত খাওয়ার জন্য বাকি কোনো তরকারিই লাগবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরিশাইল্লা বাহারি স্বাদের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে আমি চিংড়ি মাছদিয়ে শাপলা ভাজির রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই জায়গায় আমি শাপলাগুলোরে আগেই একটু বড় বড় করে কেটে রেখে দিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে আর কি। আর এই জায়গায় চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটাকে কোনো প্রকারই রসুন ব্যবহার করব না। তো ভাজার জন্য চুলায় কড়াই বসাই দিলাম, দিয়ে দিতেছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হবে একটু, তখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছের সাথেই আমি একবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর কি। তো নুন আর চিংড়ি মাছ তেলের উপরে একটু কিছুক্ষণের জন্য ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। তো এখন সবগুলো আর কি একসাথে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ভেজে নেওয়ার পরে অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া আর অল্প একটু পরিমাণে মরিচ গুঁড়া দিয়ে দেবো আর কি। মরিচের গুঁড়া বেশি পরিমাণে না, হালকা আর কি, অল্প পরিমাণে। যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিয়েছি অনেকগুলো। আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া বিশেষ করে দেওয়ার কারণ হচ্ছে শাপলা ভাজি করার পর শাপলার কালারটা অনেক সুন্দর দেখা যাবে আর কি। আর আমি এ জায়গায় আর কি অনেকে আছে শাপলা একটু পরিমাণে সিদ্ধ করে নেয়, হালকা আর কি ভাপ দিয়ে নেয়। আমি এখানে শাপলা ভাপ দিব না। তো আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ মশলা। এখন এগুলোর ভিতরে শাপলাগুলো দিয়ে দিলাম। আর এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখছি আর কি। আর আমি এখানে কোনো প্রকারই ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ব্যবহার ছাড়াই আর কি, ঢাকনা ছাড়াই শাপলা ভাজি করব। ঢাকনা লাগবে না, কারণ হচ্ছে শাপলা থেকে অনেক প্রচুর পরিমাণে পানি বের হয়, এর জন্য ঢাকনা দেব না। আমি অনেকক্ষণ আগে আর কি শাপলা কেটে ধুয়ে ঝাঁপিতে রেখে দিয়েছি যাতে পানি ঝরে যায়, কিন্তু তারপরেও পানি বের হবেই, শাপলা এমন একটা জিনিস আর কি। এই যে দেখেন অনেকখানি পানি বের হয়েছে। যখন পানি বের হয় তখন আর কি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলেই ভালো হয়, তাহলে পানিটা আর কি তাড়াতাড়ি মানে টেনে যায় আর শাপলাগুলো সেদ্ধ হয়ে যায়। নইলে দেখা যায় যে অল্প আছে, চুলার জাল অল্প আছে থাকলে শাপলাগুলো সেদ্ধ হয়ে যায় একদম বেশি, আর পানি টানে না, এরকমের হয়। তো কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া দিয়ে এভাবে আর কি দিতে আসি। আর আপনারা আর কি বিশেষ করে শাপলা ভাজি করার জন্য শাপলা আগে অনেকক্ষণ আগে আর কি কেটে ধুয়ে ঝাঁপিতে রেখে দিবেন যাতে পানি ঝরে যায়, তাহলে দেখবেন অনেক সুন্দর হবে শাপলা ভাজি, একদম গলে যাবে না, আস্তে আস্তেই থাকবে। তো কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি।
আপনারা দেখতেই পাইতেছেন যে শাপলা আর কি কালো হয়ে যায় না, একদম কালারটা অনেক সুন্দর দেখা যাইতেছে। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া যদি সামান্য দেন তাহলে কোনো প্রকারই কালো হবে না, আর যদি এগুলো না দেন তাহলে দেখা যাবে যে শাপলা একটু মানে দেখতে কালো কালো দেখা যাবে। তো শাপলা যখন সেদ্ধ হয়ে গেছে তখন আর কি আমি চুলার আঁচটা মিডিয়ামে আবার রেখে দিয়েছি। মিডিয়ামে রেখেই আর কি এরকম কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিতেছি। তো সবাই কি বলতেছি, সবাই আমার এই রেসিপিটা ফলো করেন, ফলো করে রান্না করে দেখেন, অনেক টেস্টি হয় খেতে, অনেক ভালো লাগে চিংড়ি মাছদিয়ে শাপলা ভাজি। তো এই যে শাপলা ভাজি রেডি হয়ে গেছে। আর খুব কম সময়েই অনেক তাড়াতাড়ি হয়ে যায় চিংড়ি মাছদিয়ে শাপলা ভাজি, এভাবে যদি করেন আপনারা। তো অতি অল্প সময় হয়ে গেল চিংড়ি মাছদিয়ে শাপলা ভাজি আর কি। অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক লোভনীয় দেখা যায় কিন্তু। তো আপনারা সবাই আমার এই রেসিপিটা ফলো করেন, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।